হ্যাঁ, বর্তমান সময় যারা monitor প্রাইস নিয়ে হতাশ তাদেরকে স্পেশাল চমক দেওয়ার জন্য বর্তমান সময় মার্কেটে এসে আপনি পেয়ে যাবেন uniview ব্র্যান্ডের LD22 model এই জনপ্রিয় মনিটরটি। হ্যাঁ ভিউয়ার্স, এটি আপনি সরাসরি আমাদের সব থেকে স্পেশাল রেটে আপনি পারচেস করতে পারেন মাত্র 9000 টাকায়। কিন্তু বর্তমানে এই মনিটরটি আপনি যদি মার্কেট থেকে পারচেস করেন 9500 টাকা থেকে 9700 টাকা গুনতে হবে। এবার সরাসরি আমাদের শপে এসে পারচেস করার জন্য অবশ্যই আপনি মাল্টিপ্লান সেন্টারে Lavel-8-এ চলে আসতে পারেন, আপনার কাঙ্ক্ষিত সব বেসিক টেকনোলজি পেয়ে যাবেন, সেখান থেকে আপনি অর্ডার করতে পারবেন। এবার আমরা সকল ধরনের monitor নিয়ে কাজ করি, আপনার চয়েসে থাকা যে কোনো ধরনের monitor আপনি আমাদের শপে এসে পেয়ে যাবেন। সরাসরি আমাদের শপে এসে আপনার চয়েসে থাকা মনিটরটি পারচেস করতে পারবেন। এবং কম্পিউটার জগতের নিত্য নতুন প্রোডাক্ট সম্পর্কে জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এর সাথে সাথে ডিসকাউন্ট অফারে প্রোডাক্ট কিনতে হলে অবশ্যই বেসিক টেকনোলজির website থেকে আপনি পারচেস করতে পারেন www.basictech.com.bd। আপনার চয়েসে থাকা প্রোডাক্টটি স্পেশাল রেটে আপনি অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে।